ঠাকুরগাঁও জেলা আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়্যাক্টসিন প্রকল্পের আওতায় উপসহকারী কৃষি কর্মকর্তাদের জিংক ধান বিষয়ে দক্ষতা বৃদ্ধি করার লক্ষ্যে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ইএসডিওর প্রধান কার্যালয়ের বোর্ড রুমে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন ও স্বাগত বক্তব্য দেন ইএসডিও এর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামান। উক্ত প্রশিক্ষণের প্রধান রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সিরাজুল ইসলাম, বাংলাদেশ ধান গবেষণা institute Rangpur senior scientific officer কৃষিবিদ মোহাম্মদ মামুনুর রশিদ। এছাড়া প্রশিক্ষণে অংশগ্রহণ করেন ঠাকুরগাঁও সদর, পীরগঞ্জ ও রানীশংকৈল উপজেলার মোট 25 জন উপসহকারী কৃষি কর্মকর্তা সহ রিয়্যাক্টস ইন প্রজেক্টের প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, ইএসডির পিসি মোহাম্মদ কামরুল ইসলাম সহ অনেকে। প্রশিক্ষণে মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি মেটানোর উপায় সহ জিঙ্ক সমৃদ্ধ ধান ও গমের বিভিন্ন জাত, তাদের উৎপাদন প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়।